শুভ ২৫শে বৈশাখ, চিরনতুনের দিল ডাক। রবি ঠাকুরের জন্মদিন দেখতে দেখতে ১৬৪তম বর্ষে পদার্পণ করল। ২৫শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন সবার মনে থাকে, বাংলার ১৩ পার্বণের মধ্যে এই একটা। তাই এই বিশেষ দিনে রাবীন্দ্রিক ঘরানায় বড় হওয়া এবং মানুষ হওয়া এবং রবীন্দ্রভারতী এবং বিশ্বভারতী প্রাক্তনী হিসেবে কবিকে সকালে জোড়াসাঁকোয় আমি শ্রদ্ধা নিবেদন করেছি। আমি আজকে যে আমাকে যেটা দেওয়া হয়েছে, যে গোলাপের পুষ্পস্তবক, সেটা আমি গুরুদেবের কাছেই নিবেদন করছি। কেন উনি ছাড়া আমাদের শিল্পী মহল একদমই অপ্রাসঙ্গিক।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়া বাদল দিন।
সর্বে সর্বা যাকে বলা যায়, কাকিমা না থাকলে আমাদের কিছুই হতো না। সেই কাকিমা স্নিগ্ধা পাত্র, গুলটি কাকিমা আমাদের এখানকার বিশেষ পরিচিত। এসো কাকিমা, একটু হাততালি হয়ে যাক। একদম দরকার ছিল, আপনি আমাদের ভীষণ উৎসাহিত করেছেন।
ছবি আমার নেওয়ার খুব ইচ্ছা, কারণ দু চারজনের সঙ্গে ড্রয়িং কম্পিটিশন বা অঙ্কন প্রতিযোগিতার দিন ছবি উঠেছিল, তাই একটু মান অভিমানের পালা আছে, তাই জন্যে আমি তাদের অনুরোধ করবো প্লিজ আপনারা একটু চলে আসুন, তাহলে একটা গ্রুপ ছবি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। রবীন্দ্রনাথকে জানুন, রবীন্দ্রনাথকে পড়ুন এবং রবীন্দ্রনাথের ছবি দেখুন, বাচ্চাদের আঁকা ছবি দেখান, ওনার ক্যালিগ্রাফি, ওনার লেখার সঙ্গে ছবি আঁকা। উনি হচ্ছেন ভারতের প্রথম আধুনিক চিত্রশিল্পী। সবাইকে ধন্যবাদ জানাই।
আজ আমি যে বসে আছি তোমারি মেঘের পরে মেঘ জমেছে।
আমার মেয়ে এখনো নামে।
দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে। দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে। রজনী নিদ্রাহীন, বিরহ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন, বিরহ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে, দারুণ অগ্নি বাণে রে।
ছোট ছোট তাদের, তোমাদের কোনো মন খারাপ করার কথা নেই যে আমি ফার্স্ট হলাম না, সেকেন্ড হলাম না, সারা জীবন পড়ে রয়েছে। কেমন? আর আপনাদের অনুরোধ, জোরে হাততালি।
রশনি মণ্ডল, ঐশানী দাস আর সায়নী রুই দাস এখনো এসে পৌঁছতে পারেনি। আমি রশনিকে বলবো, রশনি ক বিভাগে তৃতীয় হয়েছে। স্যারকে দিয়ে। রশনির জন্য একটা জোরে হাততালি। একটু জোরে হাততালি ছোটদের জন্য। সঞ্চারী আচার্য।
সামনের বছর, মানে এবছর যদি আপনারা অঙ্কন প্রতিযোগিতা করতে চান, তাহলে শিশু কিশোর একাডেমি তথ্য সংস্কৃতি বিভাগ আপনাদের সঙ্গে হাতে হাত মেলাবে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে।
উৎসাহ দিতে অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করব।
আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন আমার, আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন আমার, আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে।
এই 25শে বৈশাখ প্রত্যেক বছর যে এই পম্পানগরে এই প্রয়াসের যে কমিটির লোকেরা, আমার বোনেরা, আমার দাদারা, এরা যে প্রত্যেক বছর এই পাড়া ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে এই প্রোগ্রামটা করে, এটা খুব ভালো। হ্যাঁ, আজ থেকে 25-30 বছর আগে এই প্রোগ্রামটা প্রত্যেকটা ক্লাবে ক্লাবে হতো, প্রত্যেকটা স্কুলে হতো। এখন প্রায় এগুলো সব বন্ধ হয়ে গেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এখানকার যে প্রয়াসের যা সদস্যরা আছে, সদস্য সদস্যরা যারা আছে, তারা এই প্রোগ্রামটা করছে, খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে 25শে বৈশাখ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
বাজিল গম্ভীর, বাজিল গম্ভীর গরজনে আঁধার অম্বরে, অশ্বত্থ পল্লবে অশান্ত হিল্লোল, অশ্বত্থ পল্লবে অশান্ত হিল্লোল, সমীর চঞ্চল দিগঙ্গনে আঁধার অম্বরে, আঁধার অম্বরে প্রচণ্ড ডম্বরু। নদীর কল্লোল, বনের মর্মর, বাদল উচ্ছল, নিঝর ঝর ঝর, নদীর নদীর কল্লোল, বনের মর্মর, বাদল উচ্ছল, নিঝর ঝড় ঝড় নদীর কল্লোল। ধ্বনি তরঙ্গিল, ধ্বনি তরঙ্গিল নিবিড় সঙ্গীতে শ্রাবণ সন্ন্যাসী, শ্রাবণ সন্ন্যাসী রচিল রাগিনী আধার অম্বরে, আধার অম্বরে প্রচণ্ড ডম্বরু।
এবারে এরা নেই। না, ঝামেলা হয়েছে মনে হয়। পুরো গাড়ি বন্ধ করা।
হ্যাঁ বাবা, মা বলল বাবার কাছে গিয়ে খেলা করো। আচ্ছা বাবা। বাবা, তুমি লেখো কেন? উফ, বাবা শুনছে না। এখন কি করি, কি করি, কি করি, কি করি, কি করি এখন? ওদিকে কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, দেখাও, দেখাও।
नहीं, হাতি হুড়ুত করে উড়ে যাবে।
হাতির বুঝি ডানা আছে, সে বুঝি উড়তে পারে?
খোকি, তুমি কখনো শ্বশুর বাড়ি যাবে না।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
আমি শ্বশুরাকে মারবি।
তুমি সত্যি সত্যি শ্বশুরকে মারবে?
হ্যাঁ, হ্যাঁ, আমি শ্বশুরাকে এক চাপটা মারবি।
হায়, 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 কি সর্বনাশ হয়ে গেল গো! পরে কালকে যা, খবরটা দে, তাড়াতাড়ি কর।
খোকির সঙ্গে দেখা হবে না বাবুজি?
বললাম তো রহমত, আজ আমার বাড়িতে মস্ত বড় কাজ আছে, আর কারোর সাথে দেখা হবে না, তুমি যাও।
যে আঙুর আর পেস্তা বাদাম আর কফির জন্য নিয়ে আসছি, ওকে দিয়ে দেবে। नहीं बाबूजी नहीं, आपका बहुत मेहरबानी। ওটা আমি নিতে পারবো না বাবু। তোমার যেমন একটা বেটি আছে, আমার দেশে भी একটা বেটি আছে, इसीलिए খোকির জন্য কুচু কুচু পেস্তা বাদাম নিয়ে আসবে বাবুজি। সৌদা করতে তো আসে না বাবুজি, সৌদা করতে তো আসে না বাবু,
ওটা কি?
সৌদা করতে তো আসে না বাবুজি।
ওটা কি? তো ছোট বাচ্চার হাতের ছাপ,
জি বাবুজি, হ্যাঁ, আমার লড়কির আছে বাবু।
তোমার মেয়ের হাতের ছাপ।
জি বাবুজি, 14 সাল के कागज हमारे পাস রাখছে বাবু।
রহমত, রহমত,
জি বাবু। খোকি, মিনি খোকি,
তোমার চিনতে পারছো না রহমত?
আমার মিনি কোথায়? আমার মিনি কোথায়?
এই তোমার খোকি, চিনতে পারছো না রহমত?
नहीं नहीं বাবুজি, এ আমার মিনি খোকি না আছে বাবুজি। আমাকে পহচানতে পারলো না বাবুজি। খোকি আমাকে পহচানতে পারলো না, খোকি আমাকে পহচানতে পারলো না। আমার লড়কি भी এত বড় হয়ে গেছে, ও भी আমাকে চিনতে পারলো না বাবুজি, ও भी আমাকে পহচানতে পারলো না।
কি চিন্তা হবে রহমত, তুমি।
আমি বারণ করছি দিলে।
পিছনের দিকে দিদি।
কোন সুরে বাজি।